আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে ফাইজান কোম্পানির পণ্য, তো সব ধরনের সামান আপনারা পাইবেন। অরিজিনাল সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল আপনারা দেখতেছেন ফাইজান কোম্পানির, ফাইজান কোম্পানির মুড়ি, ফাইজান কোম্পানির পাউডার, ফাইজান কোম্পানির হলুদ, মরিচ, ধনিয়া। তো দেখতেছেন হলুদ, হলুদ দেখতেছেন ফাইজান কোম্পানির হলুদ খুবই ভালো, এবং মরিচ ফাইজান কোম্পানির মরিচ দেখতেছেন, তো খুবই ভালো। আপনারা দেখতেছেন ফাইজান কোম্পানির চিনি, চিনি এবং চাপাতি। আপনারা চিনি দেখতেছেন ফাইজান কোম্পানির চিনি। তো আপনারা দেখতেছেন ফাইজান কোম্পানির চাপাতি সহ অনেকগুলা পণ্য আছে। তো আপনারা ফাইজান বাংলাদেশি পণ্য ব্যবহার করবেন। ফাইজান কোম্পানি খুবই ভালো মানের মশলা এবং পণ্যগুলা গুণমান ভালো। তো আপনারা ফাইজান কোম্পানির মালগুলা ব্যবহার করবেন। আপনারা জানেন সব ধরনের পণ্য তার কাছে আছে ফাইজান কোম্পানির। তো বিশেষ করে আমাদের পীর সাব চরমোনাইর কোম্পানি, একজন আলিমের কোম্পানি। তো আমরা যারা আছি, আমরা বিশেষ করে ফাইজান কোম্পানির মশলা এবং সব ধরনের পণ্য আমরা ব্যবহার করব। তো দেখতেছেন আমাদের এখানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হইতেছে সব ধরনের পণ্য ফাইজান কোম্পানি আছে। তো আপনারা নিতে পারবেন এবং ডিলার, যারা ডিলারশিপ ব্যবসা করার জন্য ডিলার আনবেন, ডিলার আনারও সুযোগ আছে, আপনারা আনতে পারবেন। তো দেখতেছেন আমাদের ফাইজান কোম্পানির ব্যানার। তো ভিডিওটা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন, ফাইজান কোম্পানিকে সাপোর্ট করবেন এবং এগুলা পণ্য ব্যবহার করবেন। তো আপনারা দেখতেছেন ফাইজানের পণ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সুমন ইসলাম পেজটা ফলো দিবেন। তো ধন্যবাদ, আসসালাম।